নমস্কার, এই মুহূর্তে যারা তোমরা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো, সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা khushir khobor দিয়ে পুরো ভিডিও দেখতে থাকো, আমাদের সাথে থাকো। এর একবার অবস্থা দেখো শরীরের, হাতে লাঠি নিয়ে, আর তার গায়ে একটা চাদর, সে চাদরটা মনে হয় কয়েক বছরের চাদর, পুরো পচে গেছে, এই চাদর নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো এনাকে আমরা পুরো পরিবর্তন করবো। নমস্কার প্রভু, এদিকে দেখো, ভালো আছো?
হ্যাঁ,
বাড়ি কোথায়?
বাড়ি স্কুলের কাছে একটা, স্কুল স্কুল সব জায়গায় একটা,
হ্যাঁ, সব জায়গায় একটা। কোথায় বাড়ি?
এদিকে এদিকে ঘুরি।
এদিক ওদিক ঘোরো, বাঙালি তো।
হ্যাঁ
তোমাকে দেখে আমার ভালো লাগলো, আর তুমি খারাপ অবস্থার মধ্যে রয়েছো। তোমার শরীরে একবার যারা ভিডিও আছো, এই শরীরের একবার অবস্থা দেখো, সে খালি পায়ে আর একটা গেঞ্জি পরা, হাতে একটা পোটলা, আর পরনে সে একটা প্যান্ট আর একটা গেঞ্জি, আর পচা একটা চাদর, কয়েক বছরের হাতে বস্তা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। বলছি নমস্কার প্রভু।
হ্যাঁ,
নমস্কার, তোমার নাম কি?
ওই সবাই যা ডাকে, রহিম ফহিম ডাকে।
সবাই কি ডাকে? রহিম।
হ্যাঁ,
রহিম না রবি?
রবি, রহিম, রহিম,
রহিম। রহিম কি?
সবাই যা বলে,
তা তোমার অবস্থা এরকম হলো কিভাবে? তোমার অবস্থা এরকম হলো কিভাবে?
এই নিজেকেই ঘুরি।
নিজেকেই ঘুরিয়ে ফেলেছো?
হ্যাঁ, না একটু খাওয়া দাওয়া করতে হবে, কেউ নেই।
শোনো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার বাড়িতে কে কে আছে? খাওয়া দাওয়া তো দেবো তো তোমাকে, খাওয়া দাওয়া দেবো, নতুন জামা কাপড় দেবো তোমাকে, এই জন্যই তো আমরা ডাকা হয়েছে, বুঝতে পেরেছো?
না না না, থাক না,
যে জিনিস আছে এখানে রাখো, সব তোমার ভালো করবো আমরা।
পয়সা আছে, পয়সা পয়সা এইটাই আমার সম্বল।
পয়সা ক পয়সা আছে তোমার?
কি হয়েছে বলো? ভালো আছো তো? ভালো আছো তো? সেদিনকে তোমায় দেখলাম,
তোমার বাড়িতে কে কে আছে প্রভু? বাড়িতে কে কে আছে?
কেউ নেই।
তুমি একা একাই ঘুরে বেড়াও? ঠিক আছে, এখানে বসো, তোমার আমরা ভালো করবো, ঠিক আছে? এর মাথায় চুলও নেই বেশি, আর শরীরের অবস্থা খুবই খারাপ।
জামা প্যান্টটা দেখাবে তো,
আরে এখানে বসো আগে, জামা প্যান্ট সব দেবো তোমাকে। জামা প্যান্ট দেবো বলে তো ডেকেছি, তোমার ভালো করবো বলেই তো তোমাকে ডেকেছি।
শুনছি আগে জামা প্যান্ট দেবে তো?
জামা প্যান্ট ওই যে ব্যাগে বার করবো তো, তোমারটা খুলে তারপর তো বার করবো।
বসো বসো।
না, জামা প্যান্টটা দেবে তো?
ব্যাগে দেবো তো সব।
জামা প্যান্ট নেবে তো? জামা প্যান্ট নেবে তুমি? তা তোমাকে জামা প্যান্ট দেবো বলেই তো চান করাচ্ছি তো আমরা।
হ্যাঁ হ্যাঁ, চান ফান করবো।
চান
সারা অতজন খুলতে হবে।
তুমি খোলো, তুমি খোলো।
কি অবস্থা শরীরের দেখো, একটা গেঞ্জি আর একটা প্যান্ট পরা, হয়তো কয়েক বছর ধরে পরে ঘুরে বেড়াচ্ছে।
ফেলে দেবে এখানটায়।
হ্যাঁ রেখা রাখো, ওখানে রাখো। আর এনার যে একটা শোয়ার হয়তো কম্বল, এই কম্বল, হ্যাঁ গামছা সব দেবো।
না, গামছা লাগবে, গামছা লাগবে।
এই কম্বলটা কত বছর আগের সত্যি কথা বলবে?
ওই লোকজন যা দেয়।
লোকজন যা দেয় ওই নিয়ে ঘোরো।
হ্যাঁ, না
তোমার পরিবারে কেউ আছে? কেউ নেই? একটা সময় তো ছিল।
ছিল এক সময়।
বিয়ে করেছো?
না
বিয়ে করনি? কেন বিয়ে করনি কেন?
না করিনি।
আর আগে কোনো কাজ বাজ করতে?
অনেক জায়গায় কাজ করতাম, পাড়ায় পাড়ায় চাল আলু নিতাম, সব কিছুই নিতাম,
পাড়ায় পাড়ায় কাজ করতে? কি কাজ করতে? কি কাজ করতে? সবকিছু নিতে মানে কি ব্যবসা ট্যাবসা করতে কিছু?
যে যে যেরকম দেয়।
মানে চেয়ে চেয়ে আর কি নিতে।
হ্যাঁ হ্যাঁ,
আর এমনি তুমি কি কোনো কাজ বাজ করতে প্রথমে?
না না, ওই একটা জায়গায় কাজ করতাম,
সেটা কি কাজ?
ওই কারখানার লাইনে।
কারখানার লাইনে? এটা কি কাজ?
ও যে যেরকম দেয়,
আর এমনি তোমার বাড়ি কোথায় প্রভু?
এই একটা জায়গায়।
একটা জায়গায় তো বুঝলাম, সবার বাড়ি তো একটা জায়গায় হয়। তোমার বাড়ি কোন জায়গায়?
হ্যাঁ, হতে পারে একটা জায়গায়, সব জায়গায়, সব জায়গায়।
তোমার বাড়ি কোন জায়গায়? সব জায়গায় মানে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াও, তাই তো?
হ্যাঁ, এটা থাক না, খুললে
না না, হাতের দড়ি খুলতে হবে তো, হাতের দড়ি না খুললে রক্ত জমাট হয়ে যাবে।
ছাপড়ি ছাপড়ি।
কেচি দিয়ে কাট, কেচি দিয়ে কাট, না খুললে। এইভাবে কেউ থাকে? তোমাকে আমরা আজকে দেখেছি, তুমি খারাপ অবস্থার মধ্যে রয়েছো, তোমাকে দেখে তোমার কাছে এসেছি, ঠিক আছে? তোমার পুরোটা আমরা পরিবর্তন করবো, আমাদের সময় দাও একটু।
হ্যাঁ, ওই তো কচুরি ফচুরি খেলাম।
কি হয়েছে বাবু? টাকা দেবে আমাদের?
না, টাকা লোকজন দেবে
আমাদের টাকা দেবে নাকি? এই আমরা যে তোমার কাজ করছি, তোমাকে যে জামা কাপড় দেবো, চুল দাড়ি কাটিয়ে স্নান করাবো,
না, লোকজন বলে যে।
আমাদের কি কিছু টাকা পয়সা দেবে নাকি? হ্যাঁ, আমাদের কি কিছু টাকা পয়সা দেবে?
হ্যাঁ,
তোমার যে আমরা পরিষ্কার করে দিচ্ছি তোমাকে। হ্যাঁ, তোমার কাছে পয়সা নেই?
আমার কাছেই পয়সা নেই।
তা তোমার কাছে নেই বলেই তো তোমার কাছে আমরা এসেছি দেওয়ার জন্য। আর প্রথমে তোমাকে আমরা বললাম, আর তুমি হেঁটে হেঁটে চলে যাচ্ছ, আমাদের কথা শুনছো না। হ্যাঁ, তোমাকে দেখতে পেয়ে তো তোমার কাছে আসলাম, বুঝতে তো পেরেছি তোমার কাছে কিছু নেই, তোমাকে আমাদের কিছু দিতে হবে, এই কারণেই তোমাকে ডাকলাম তো। আর তুমি হেঁটে হেঁটে সোজা চলে যাচ্ছ, আমাদের কোনো কথা শুনছো না। মাথায় যেহেতু চুল নেই, তারপরও আমরা চুলটা কেটে আরেকটু ছোট করে নিচ্ছি, কেন চুল যদি ছোট না করি, এই ছোট চুলের মধ্যে অনেক মাটি থাকে, এই কারণে চুলটা আরেকটু ছোট করে নিলাম। কেন দেখে মনে হচ্ছে ছোট চুল, কিন্তু ভিতরে প্রচন্ড মাটি বড়। হাতের নখও তো অনেক বড় বড় করে ফেলেছো। হ্যাঁ, নখগুলো কাটো না কেন?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, নখ এত বড় বড় নখ কেউ করে?
নখগুলো পাইনি, একটা দোকানে জিজ্ঞেস করছিলাম, একটা দোকানে জিজ্ঞেস করছিলাম।
কি হয়েছে? একটা দোকানে জিজ্ঞেস করেছিলে নখ কাটার জন্য?
হ্যাঁ হ্যাঁ,
তুমি আর কোথায় কোথায় ঘুরে বেড়াও?
এই অনেক জায়গায়, বিভিন্ন বিভিন্ন জায়গায়।
একটু নাম বলো দেখি, জায়গাগুলোর নামগুলো শুনি।
ওই ট্রেনে নেমে যাই।
মানে ট্রেন থেকে নেমে আর কি ঘোরা চালু করো।
হ্যাঁ হ্যাঁ,
মনে আছে এমনি কোন জায়গাগুলো ঘোরো?
না,
কোনো জায়গার কথা মনে নেই? কোন জায়গায় ঘোরো বলো? এটা কোন জায়গা আজকে যে তোমাকে আমরা পেয়েছি?
এই লোকজন এরকম পেয়ে যায়।
লোকজন পেয়ে যায়? লোকজন পেয়ে তো তোমাকে কিছু করতে পারে না।
না, ওই পয়সা কড়ি দেয়।
পয়সা দিয়ে লাভ আছে? পয়সা দিয়ে কি লাভ? তোমার শরীর তো পরিষ্কার করতে হবে। পরিষ্কার কেউ করেছে এর আগে?
হ্যাঁ, ওই চুলফুল একজন বাড়িতে গেছিলাম।
বাড়িতে গেছিলে? এরকম ভাবে যত্ন করেছে কেউ?
হ্যাঁ হ্যাঁ,
নখ কেটে, চুল কেটে, জামা প্যান্ট দিয়ে, যেটা আমরা আজকে করবো, এরকম যত্ন পেয়েছো?
না, পাড়াতে থাকি তো,
কোন পাড়ায় থাকো তুমি আবার?
এরকম একটা পাড়া আছে।
কোরকম পাড়া?
কি পাড়া? তুমি তো এই বললে স্টেশনে ঘুরে বেড়াও বিভিন্ন জায়গায়, আবার পাড়া কোথা দিয়ে আসলো?
উল্টো পাল্টা কথা বল।
ঠিক আছে, এটা মানসিক ভারসাম্যহীন, অনেক কথাই এরা জানে, অনেক কথাই বলে, যেটা যখন মনে আসে। তো কোনো ব্যাপার না, একটা মানুষ মানসিক ভারসাম্যহীন হয়ে গেলে তার সঠিক কথাগুলো হারিয়ে যে কথাগুলো দরকার সেই কথাগুলো না বলে অন্যরকম কথাগুলো বলে, তো সবটাই মানিয়ে নিতে হয়। যেগুলো বড় আছে পায়েরগুলো কেটে দে। ভালো লাগছে তো প্রভু?
হ্যাঁ হ্যাঁ, অনেকটা।
ভালো লাগছে তো? কতটা ভালো লাগছে? অনেকটা। আরো তো কাজ বাকি আছে, ঠিক আছে? ঠিক আছে, বসে থাকো তুমি চুপচাপ।
হ্যাঁ, সবাই মালিকের ইচ্ছা।
ওটাও ঢেলে, ওই জলটাও ঢেলে দে, ওই ধাপ জলটাও ঢেলে দে। পায়ের দিকে ঢাল, পায়ে দেখ কি কাদা ভর্তি। এ পায়ে এরকম কাদা কেন? চান করো না?
না, ঠিক গাড়িতে পাই তো উঠে তো কাদা ফাদার।
তা গাড়িতে ওটা শরীরের তো যত্ন রাখতে হবে নিজের শরীরের। হ্যাঁ, পায়ের মধ্যে দেখ কাদা ভর্তি, আরো জল দে, নাহলে কিন্তু শ্যাম্পু কোনো ডলতে পারবি না, কোনো লাভই হবে না। আরে স্নান তো করতে হবে। হ্যাঁ, স্নান না করলে হবে? শরীর তো তোমার খারাপ হয়ে যাবে স্নান না করলে। গায়ের মধ্যে নোংরা রাখা তোমার, হ্যাঁ কত কাদা বলো তো তোমার পায়ে মাটি ভর্তি। যারা যারা ভিডিও আছে আবার দেখো পায়ের মধ্যে কতটা পরিমাণে মাটি। এ পা ডলো, ভালো করে পা ডলো, আস্তে ঢাল, আস্তে আস্তে ডলতে বল, ডলতে বল, আগে পা ডলতে বল। এ পা ডলো,
अच्छा काम करे भैया।
ডল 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 জল মাথা। ওগুলো হালকা হালকা জল ছিটিয়ে দে না, জল ছিটিয়ে দে, একদম অল্প অল্প, একদম ছিটা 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 ছিটা, বেশি দিলে আবার ফেনা হবে না, ছিটা ছিটা দে।
থেকে ছাড়বে। কৃপয়া ধ্যান দীজিয়ে, গাড়ি সংখ্যা তিন সাত দো ছয় ছয় ডাউন ব্যান্ডেল হাওড়া লোকাল প্ল্যাটফর্ম ক্রমাঙ্ক।
না গায়ের দিকে একবার কেমন মাটি উঠেছে খালি দেখো, শ্যাম্পুর যে ফেনা পুরো একদম কালার চেঞ্জ হয়ে গেছে, এতটা পরিমাণে মাটি। আর তার পায়ের মধ্যে প্রচুর কাদা ছিল, শুকিয়ে গেছে পুরো মাটিগুলো। তাকে আর বেশি করে জল দিয়ে আগে ভিজিয়ে নিয়েছি, কেন জল যদি না দিতাম তাহলে এই মাটি উঠতো না, শ্যাম্পু দিয়ে কোনো কাজ হতো না। উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। হুম, ভালো করে ডলো, প্যান্ট প্যান্টের ভিতর ভালো করে ডলো।
হ্যাঁ, কাদা ভর্তি।
এরকম কাদা বেরাচ্ছে প্যান্টের ভিতর দিয়ে। হ্যাঁ, কাদার মধ্যে সব নাকি?
না, ওই যে শুকনো ডাঙায় মাঠে কাটে শুয়ে
মাথা দিতে হবে না, মাথা পরিষ্কার হয়ে যাবে। প্যান্টে দে, প্যান্টে কাদা ভর্তি, প্যান্টের পিছনটা দে। নিয়ে নিয়ে আর লাগবে না, লাগবে নিয়ে
গামছাটা
না না বলিস না, ওগুলা ভরে রেডি কর। চলে আসো, এদিকে চলে আসো।
গামছাটা তো গামছা।
কি আছে খবর এটা?
এই তো।
গেছি এই যে।
এটা কিসের দড়ি কোমরে?
এটা ওই কোমরের এই লাঠিটা ছিল, ঝুলানো লাঠি।
লাঠি ছিল কোমরে। লাঠি দিয়ে কি করো? লাঠি কি দরকার লাগে? হ্যাঁ, লাঠি নিলে তো আরো তোমাকে লোকে খারাপ ভাববে। লাঠি ইউজ করছো কেন? লাঠি ফেলে দেবা।
Down Bandel Howrah local নির্ধারিত সময় বিকেল পাঁচটা বেজে তিরিশ দুই নম্বর প্ল্যাটফর্মে গিয়ে ছাড়বে।
জুতো দে, জুতো দে।
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या तीन सात दो छः आठ डाउन बैंडल हावड़ा लोकल अपने निर्धारित समय सत्रह बजकर तीस मिनट प्लेटफॉर्म क्रमांक दो से जाएगी।
ওগুলো এখানটা খাবারটা নিয়ে রেডি কর। গামছাটা ধর আগে, গামছাটা দে, গামছাটা ধর আগে।
May I have your attention please? Train number three seven two six eight down Bandel Howrah local will depart at its scheduled time at seventeen hours thirty minutes from platform number.
আচ্ছা, ওখানে কি তোমার কিছু আছে ভালো নেওয়ার মতন?
ওখানে ওই ক্যাপটা নেবো আর
ক্যাপটা কিসের ক্যাপ এটা? আর টাকা পয়সাগুলো আছে যে তুমি নিয়ে নাও পকেটে।
কম্বলটা কম্বল।
ঠিক আছে, এটা থাক, পরে নিয়ে নাও। চলো এদিকে আসো, খেয়ে নাও আগে, খেয়ে নাও। গামছা নিও না, ওগুলো নোংরা নিয়ে। এদিকে তুমি চলে আসো, তুমি চলে আসো, ওগুলো এখানে রাখো, ওগুলো এখানে রাখো। হ্যাঁ, নিয়ে চলে আসো। এখানটা বসো, বস্তাটা হাতে দিয়ে রাখো।
বস্তাটা রাখো ওখানে, এগুলো এগুলো এখন হাত দিয়ে রাখো, আবার হাত দিয়ে রাখো।
এখন খান না, পরে খাবো কোন।
হ্যাঁ, খেয়ে নাও এখন, এখন পরে খাবো কেন? কেন খেয়ে এসেছো?
ওই দোকানে একটা বাড়িতে খেয়েছি।
তুমি পরে খাবা না, তুমি নষ্ট করবা।
কি খেয়েছো? আর ভালো ভালো লাগলো? এদিকে তাকিয়ে বলো, ভালো লাগলো?
হ্যাঁ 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 হ্যাঁ, এই আপনারা সেবা ফেবা করেন
কতটা ভালো লাগলো? এদিকে তাকিয়ে বলো, কতটা ভালো লাগলো?
না, অনেকটাই ভালো লাগছে।
প্রথমে তো ডাকলাম, তুমি চলে যেতেছিলে। তুমি বলেছো আমার জামা প্যান্ট নেই, জামা প্যান্ট দরকার। প্রথমে বললে তো যে জামা প্যান্টটা কোথায়, আমাকে যে ধরেছো আমি যে জামা প্যান্ট খুলবো, এখন পেয়েছো জামা প্যান্ট, ভালো লেগেছে তো?
না, লোকজন একটু জিজ্ঞেস করে তো, একটু ভয় ভয় চলে আসছে তো।
কি অবস্থায় ছিল তুমি প্রথমে, কি অবস্থায় ছিলে আর এখন কি অবস্থায় আছো? কতটা ভালো লাগলো? ভালো লাগলো তো?
হ্যাঁ, ওই একটু সাবান ফাবান মাখলে গা
ঠিক আছে, খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া করো, খেয়ে নাও। খাবে না কেন? খাবার খেতে হবে, টাইম টু টাইম খাবার না খেলে শরীর খারাপ হয়ে যাবে।
Eight down Bandel Howrah local will leave from platform number two.
শুরু করো, খাওয়া শুরু করো, খাওয়া খাও।
Platform क्रमांक दो से जाएगी। May I have your attention please? Train number three seven two six eight down
এই জলের বোতল। হ্যাঁ,
এদিকে তাকাও।
Bandel Howrah local.
তা তোমার পয়সা যা ছিল পেয়েছো তো? সব সব ঠিকঠাক পেয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ
তা ভালো থাকো, ভালো থেকো, আমরা আসলাম।
হ্যাঁ হ্যাঁ, আবার যদি দেখা হয়
আবার দেখা হলে
তার মধ্যে আবার। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আবার যদি দেখা হয় তোমাকে আমরা আবার জামা প্যান্ট যা লাগে এগুলো দিয়ে যাবো, ঠিক আছে? আসলাম, হ্যাঁ, খেয়ে নাও।